শ্রোতা বন্ধুরা, এতক্ষণ ভাষার গান শুনলেন বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ এবং পরবর্তী অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে আপনাদের শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হাসান রনি। গণ অভ্যুত্থানের শহীদেরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে পরিচিতি পাবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। আজ রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশন শেষে সাংবাদিকদের উপদেষ্টা এ তথ্য জানান। জেলা প্রশাসকদের সঙ্গে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সঙ্গে এ অধিবেশন অনুষ্ঠিত হয়। উপদেষ্টা ফারুকী আজম বলেন, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন। এই নিরিখে তাদের পরিবারগুলো সনদ ও পরিচয়পত্র পাবেন। অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন। তারা এই নিরিখে সনদ ও পরিচয়পত্র পাবেন এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা ও আজীবন চিকিৎসা সুবিধা পাবেন। পাশাপাশি তারা ভাতাও পাবেন। আন্দোলনে আহতরা তিনটে ক্যাটাগরিতে সহায়তা পাবেন জানিয়ে উপদেষ্টা বলেন, আহতরা আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারা ভাতাও পাবেন। যারা গুরুতর আহত তারা এককালীন পাঁচ লাখ টাকা এবং প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন। একটি অঙ্গহানি হয়েছে এমন আহত যারা আছেন তারা প্রতি মাসে পনেরো হাজার টাকা ভাতা এবং এককালীন তিন লাখ টাকা পাবেন। সামান্য আহত ছিলেন, চিকিৎসা নিয়েছেন, ভালো হয়ে গেছেন, তারা চাকুরি সহ পুনর্বাসন কর্মসূচিতে অগ্রাধিকার পাবেন, তারা কোনো ভাতা পাবেন না। চলমান অপারেশন ডেভিল হান্টে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ আজম খান সহ আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। আজ এ তথ্য জানিয়েছেন সিলেট মহানগর পুলিশের মিডিয়া কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। গতকাল নগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তারুণ্যের চেতনায় স্মৃতি বিজড়িত একুশ ও বাংলা ভাষা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। জেলা শিল্পকলা একাডেমি হলে অনুষ্ঠিত এ সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমির পরিচালক ডক্টর মোহাম্মদ হারুন রশিদ। এতে শিক্ষার্থী, শিক্ষক, বীর মুক্তিযোদ্ধা, ভাষা শহীদ ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। ভাষা শহীদ স্মৃতি সংসদ এবং জেলা সম্মিলিত সাংস্কৃতিক পরিষদ যৌথভাবে এর আয়োজন করে। আগামী বুধবার থেকে তিন দিনব্যাপী সপ্তম মুরারিচাঁদ বইমেলা শুরু হচ্ছে। কলেজ ক্যাম্পাসে আয়োজিত এ বইমেলা প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। এ মেলার বিভিন্ন পর্বে থাকবে একক ও দলীয় সাংস্কৃতিক পরিবেশনা।
সিলেটের গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলায় অভিযান চালিয়ে দুই ইটভাটাকে পাঁচ লাখ টাকা জরিমানা করেছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। আজ নির্বাহী ম্যাজিস্ট্রেট সুলতানা সালেহা সুমির নেতৃত্বে মোবাইল কোর্টের মাধ্যমে এ অভিযান পরিচালনা করা হয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। এবারে শুনুন কৃষি সংবাদ। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে পোকামুক্ত আম, কাঁঠাল, লিচু ও আনারস উৎপাদনের কৌশল বিষয়ে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির উপপরিচালক শামসুদ্দিন আহমদ। এ সময় কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণে কৃষক, কৃষাণী, উদ্যোক্তা সহ একশো আশি জন ব্যক্তি উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা আগামী উনিশ ও বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। নগরের মাছিমপুর আল আবুলমাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এর উদ্বোধন করবেন বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। বিভাগীয় প্রশাসন ও বিভাগীয় প্রাথমিক শিক্ষা অফিস ও এ টুর্নামেন্টের আয়োজন করেছে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আজ। সিলেট জেলা স্টেডিয়ামে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নুরেজামান চৌধুরী। ফাইনাল আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।